নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমরা শিখন বা Learning চ্যাপ্টার থেকে যে আলোচনা করছিলাম, আজকে তার তিন নম্বর পার্ট এটি। এর আগের পার্টগুলো আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। এবং বলে রাখি, এই চ্যাপ্টারের শর্ট প্রশ্নর সব রেডি করেছি, তার লিঙ্কটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। শিখনের এর আগের ভিডিওগুলোতে আমরা শিখন কাকে বলে, শিখনের বিভিন্ন উপাদান সম্পর্কে জেনেছি। শিখনের উপাদান যেমন ছিল পরিণমন, প্রেষণা, মনোযোগ, আগ্রহ, মানসিক ক্ষমতা। এবার মানসিক ক্ষমতার যে মতবাদ বা থিওরি আমাদের দুটো পড়তে হবে এই চ্যাপ্টার থেকে, এবং বাদবাকি এই চ্যাপ্টারের বাদবাকি যে পোর্শনটি আছে আমরা এই ভিডিওতে কমপ্লিট করে দিচ্ছি। তিনটি ভিডিওর দ্বারা পুরো চ্যাপ্টার কমপ্লিট। এই শুরু করছি মানসিক ক্ষমতা সম্পর্কে কয়েকটি মতবাদের মধ্যে দুটো পড়তে হবে আপনাদের। টু ফ্যাক্টর থিওরি, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, টু ফ্যাক্টর থিওরি যেটি স্পিয়ারম্যান দিয়েছেন, বাংলায় দ্বি উপাদান তত্ত্ব বলা হয়, আর থার্স্টোনের দলগত বহু উপাদান তত্ত্ব, থার্স্টোনস মাল্টিপাল ফ্যাক্টর থিওরি। এই দুটো থিওরি কিন্তু আপনাদের খুব ভালো করে পড়তে হবে, খুব ইম্পর্টেন্ট। তাহলে চলুন শুরু করছি টু ফ্যাক্টর থিওরি বা স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব দিয়ে। দ্বি উপাদান মানে দুটো উপাদান। স্পিয়ারম্যান তার বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বটি দুটো উপাদানের উপরে নির্ভর করে দিয়েছেন। এই তত্ত্বটি প্রকাশ পায় উনিশশো চার খ্রিস্টাব্দে। স্পিয়ারম্যান তার দ্বি উপাদান তত্ত্বটি প্রকাশ করেছিলেন উনিশশো চার খ্রিস্টাব্দে এবং পরবর্তীকাল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে এই তত্ত্বটি সংশোধিত রূপ প্রকাশ পায়। সেখানে কয়েকটি উপাদানের কথা তিনি স্বীকার করে দিয়েছেন, তার জন্য পরবর্তীতে এটা দলগত উপাদানের কথা কিন্তু তিনি উল্লেখ করেন। তার থিওরিটি দ্বি উপাদান তত্ত্ব ঠিকই, কিন্তু পরবর্তীতে তিনি আরও উপাদানের কথা স্বীকার করে নিয়েছেন, সেজন্য দল মানে মোট কথা দলগত উপাদানের কথা তিনি স্বীকার করেছেন। পরবর্তীতে যখন আমরা বিস্তারিতভাবে নোট প্রোভাইড করব, সেখানে আপনারা দেখতে পারবেন যে টু ফ্যাক্টর থিওরিতে কী আছে। সাধারণ আমরা ধারণা দিয়ে দিচ্ছি দ্বি উপাদান তত্ত্ব, তার মানে দুটো উপাদান। কি কি উপাদান? সাধারণ মানসিক ক্ষমতা, ইংরেজিতে জেনারেল মেন্টাল এবিলিটি, আর বিশেষ মানসিক ক্ষমতা বা স্পেশাল মেন্টাল এবিলিটি। আমাদের আমরা যত ধরনের কাজ করি, অবশ্যই কোনো কাজ করার জন্য কিন্তু বুদ্ধি প্রয়োজন। আমরা যে ধরনের কাজই করি না কেন তার জন্য কিন্তু বুদ্ধির দরকার। আমরা এক গ্লাস জল খেলেও আমাদের বুদ্ধি দরকার, কারণ কিভাবে জল খেলে আমরা জলটা খাওয়া হবে, খালি গ্লাস দিয়ে চুমুক দিলেই তো জল খাওয়া হবে না, জলটাকে তো ভরতে হবে। কোথার থেকে ভরবো, কীভাবে ভরবো?
বাদ বাকি সব কিছুই কিন্তু আমাদের অল্প বিস্তর কিন্তু বুদ্ধি কিন্তু আমাদের প্রয়োজন হয়। সেই বুদ্ধি হচ্ছে দুই রকমের, সাধারণ মানসিক ক্ষমতা বা জেনারেল মেন্টাল এবিলিটি, সংক্ষেপে জি উপাদান বলা হয়, আর দুই নাম্বার হচ্ছে বিশেষ মানসিক ক্ষমতা বা স্পেশাল মেন্টাল এবিলিটি, সংক্ষেপে এস বলা হয়। জি ফ্যাক্টর, এস ফ্যাক্টর। তা সাধারণ মানসিক ক্ষমতা কি? এটি জন্মগত, সব ধরনের বৌদ্ধিক কাজের জন্য প্রয়োজন। এটি প্রত্যেকটি মানুষের মধ্যে কম বেশি বর্তমান। মানে এটা আমরা সাধারণ মানসিক ক্ষমতা জন্মগতভাবে আমরা পেয়ে যাই, কারণ আমরা কিভাবে খাবো এটা কিন্তু আমাদের শেখাতে হয় না। বিশেষ মানসিক ক্ষমতা বা স্পেশাল মেন্টাল এবিলিটি কি? অনুশীলন নির্ভর এবং অর্জিত, সংখ্যায় অনেক এবং ব্যক্তিভেদে ভিন্ন, সাধারণ মানসিক ক্ষমতার উপর নির্ভরশীল। মনে রাখবেন, সাধারণ মানসিক ক্ষমতা অবশ্যই সবার মধ্যে থাকে এবং সাধারণ মানসিক ক্ষমতার সঙ্গে সম্পর্ক রেখেই কিন্তু বিশেষ মানসিক ক্ষমতা কিন্তু সম্পন্ন হয়। কারণ সাধারণ মানসিক ক্ষমতা না থাকলে তার বিশেষ মানসিক ক্ষমতা কিন্তু অর্জন সম্ভব নয়। তাহলে বিশেষ মানসিক ক্ষমতাটা কি? অনুশীলন নির্ভর বা অর্জিত। আমরা সাইকেল চালাতে পারি বা পেরেছি, সবাই তো সাইকেল চালাতে পারে না। তাহলে সেই সাইকেল চালানোর বিষয়টি আমি অর্জন করেছি। এই যে আপনাদের ভিডিওটি তৈরি করে যে করছি, এটা আমি অর্জন করেছি। সবাই কিন্তু পারে না এইভাবে করতে, আমি পেরেছি। আমার মতো বা আমার থেকে অনেকে ভালো পারে। তাহলে আমার থেকে যে বেশি ভালো পারে তার কিন্তু অনুশীলন এবং অর্জন কিন্তু ভালো হয়েছে, তার বুদ্ধি কিন্তু ভালো, তার শিখন কিন্তু ভালো হয়েছে। এবং ব্যক্তিভেদে ভিন্ন কেন বলেছে? কেউ গাড়ি চালাতে পারে, আমি যেমন হেলিকপ্টার চালাতে পারি না, বাস চালাতে পারি না। কেন পারি না? অনেকে তো পারে। তাহলে যারা পারে তার সঙ্গে কিন্তু আমার একটা কিন্তু পার্থক্য আছে। সেই জন্য বলছে ব্যক্তি ব্যক্তিভেদে পার্থক্য ভিন্ন। কেউ গাড়ি চালাতে পারে, চার চাকা চালাতে, কেউ ট্রেন চালাতে পারে, কেউ ফ্লাইট চালাতে পারে, হেলিকপ্টার চালাতে পারে, আবার কেউ সাইকেল চালাতে পারে। তাহলে এক একজন এক এক ধরনের কাজ পারে। কেউ দশটা জিনিসে পারদর্শী, কেউ দুটো জিনিসে পারদর্শী। আপনিও দুটো জিনিসে পারদর্শী, আমিও দুটো জিনিসে পারদর্শী, কিন্তু ভিন্ন ভিন্ন জিনিস জিনিসে পারদর্শী। সেজন্য কি হচ্ছে, আপনার আমার মধ্যে কিন্তু ভিন্নতা আসছে বা পার্থক্য আসছে। সেই জন্য বলা হচ্ছে ব্যক্তিভেদে কিন্তু ভিন্ন।
এই জিনিসটি নিয়েই আমাদের দ্বি উপাদান তত্ত্বটি আমরা পরবর্তী নোটে বিস্তারিত আলোচনা করেছি ছবি দিয়ে, আশা রাখছি সেগুলো দেখবেন। এবার দলগত বহু উপাদান তত্ত্ব থার্স্টনের মাল্টিপল ফ্যাক্টর থিওরিতে কী বলেছে? উনিশশো আটত্রিশ সালে প্রাথমিক মানসিক ক্ষমতা বা প্রাইমারি মেন্টাল এবিলিটি নামে একটি গবেষণাপত্রে ষাটটি আলাদা আলাদা ক্ষমতাকে বুদ্ধির উপাদান হিসেবে তুলে ধরেন। তার মতে কোনো জি উপাদান নয়, এই ষাটটি স্বতন্ত্র মানসিক ক্ষমতা নানা অনুপাতে একত্রিত হয়ে একজনের সঙ্গে অপরের বুদ্ধির পার্থক্য সৃষ্টি হয়। মানে থার্স্টন কি বলেছে? এই ষাটটি উপাদানের কম বেশি নিয়েই একজন ব্যক্তির সঙ্গে আরেকজন ব্যক্তির বুদ্ধির পার্থক্য দেখা যায়। তা থার্স্টনের বহু উপাদান তত্ত্বের উপাদানগুলো কি কি? সংখ্যা প্রয়োগের ক্ষমতা, নিউমেরিক্যাল অ্যাবিলিটি, যেটা সংক্ষেপে এন দ্বারা প্রকাশ করা হয়। আপনাদের শর্ট কোশ্চেন কিন্তু এটা আসবেই এখানে। এই ষাটটার মধ্যে কোনো একটি সংক্ষেপে দিয়ে বলবে এটা কোন ক্ষমতা, বা বলবে সংখ্যা প্রয়োগের ক্ষমতা সংক্ষেপে কি বলা হয়, আপনাকে বলতে হবে এন দ্বারা। বাচনিক ক্ষমতা বা ভার্বাল এবিলিটি ভি দিয়ে প্রকাশ করা হয়। শব্দ ব্যবহারের ক্ষমতা ওয়ার্ড ফ্লুয়েন্সি ডাব্লু দিয়ে প্রকাশ করা হয়। স্মৃতি হলো মেমোরি এম দ্বারা প্রকাশ করা হয়। স্থানিক প্রত্যক্ষণজনিত ক্ষমতা স্পেশাল এবিলিটি হলো এস। প্রত্যক্ষণের দ্রুততা পারসেপচুয়াল স্পিড পি। বিচারকরণ ক্ষমতা বা যুক্তিশক্তি রিজনিং আর দ্বারা প্রকাশ করা হয় বড় হাতের। একটা জিনিস খেয়াল করুন, কারো সংখ্যা প্রয়োগের ক্ষমতা যদি ভালো হয় এবং তার স্মৃতি যদি ভালো হয় আর শব্দ ব্যবহারের, এই দুটোই যদি ধরি, সংখ্যা প্রয়োগের ক্ষমতা বা স্মৃতি মেমোরি, তাহলে কিন্তু তার অঙ্ক বা অঙ্কের প্রতি আগ্রহ বা অঙ্ক করার সুবিধা বা জ্ঞান তার কিন্তু ভালো থাকতে পারে। ধরুন সংখ্যা প্রয়োগের ক্ষমতা আছে, স্মৃতিও ভালো আছে, কারো স্থানিক প্রত্যক্ষণজনিত ক্ষমতা বা প্রত্যক্ষণের দ্রুততা কারো কম কারো বেশি, তাহলে দেখুন একটার সঙ্গে কম একটার সঙ্গে বেশি, একটার সঙ্গে কম একটার সঙ্গে বেশি, এইভাবে কিন্তু এক একজন ব্যক্তির সঙ্গে কিন্তু এক একজনের কিন্তু বুদ্ধির পার্থক্য কিন্তু ঘটতেই পারে। কারো মেমোরি যদি ভালো হয় তার বুদ্ধিও ভালো হবে, যার মেমোরি কম তার বুদ্ধি যার কম থাকার সম্ভাবনা বেশি। যার যুক্তিশক্তি বেশি বা যুক্তি ক্ষমতা ভালো, যে যুক্তি ক্ষমতা ভালো, যে বিষয়টি নিয়ে সে যুক্তিতর্ক করছে নিশ্চয়ই তার সেই বিষয়টির প্রতি তার জ্ঞান আছে। কোনো ব্যক্তি যখন যুক্তিতর্কে যায় তার মানে তার সেই বিষয়টির প্রতি জ্ঞান আছে, জ্ঞান থাকা মানে তার স্মৃতি আছে। অনেক ব্যক্তি আছে যুক্তিতর্ক করে, সবার যুক্তিতর্ক কিন্তু গ্রহণযোগ্যতা পায় না। কারো বাচনিক ক্ষমতা ভালো, খুব সুন্দর শব্দ চয়ন করতে পারে।
আমরা বিশেষ করে যে পলিটিক্যাল লিডারদের দেখি, তাদের যে বাচনিক ক্ষমতা খুব সুন্দর, তাদের কথা শুনেই আমাদের মনে হয় তার পিছনে পিছনে চলে যাই। কারো কারো পছন্দ হয় না একদম, আবার কারো কারো শব্দ চয়ন এবং প্রত্যক্ষণ করার যে ক্ষমতা, সেগুলো কিন্তু আমরা পলিটিক্যাল লিডার বা কোনো বক্তৃতা শুনলে কিন্তু আমরা বুঝতে পারি। যাই হোক, সেই আলোচনায় যাই না, ভিডিওটি এমনি বড় হয়ে যাচ্ছে। এবার আমরা বুদ্ধি সম্পর্কে আমরা জানি, বুদ্ধি বা ইন্টেলিজেন্স। স্টার্ন কি বলেছে? জীবনের নতুন সমস্যা বা পরিস্থিতির সঙ্গে সার্থকভাবে মানিয়ে নেওয়ার সাধারণ মানসিক ক্ষমতাই হলো বুদ্ধি। তাহলে বুদ্ধি কি? আমাদের বুদ্ধি কখন আমরা বুঝবো ভালো না খারাপ? যখন সমস্যা বা পরিবর্তনশীল পরিস্থিতি থেকে নিজেকে মানিয়ে নিতে পারবো, তখনই ভাববো যে আমাদের বুদ্ধি ভালো। যদি আমরা মানিয়ে নিয়ে চলতে পারি কারোর সঙ্গে, তাহলে আমাদের বুদ্ধি ভালো। যদি মানিয়ে নিয়ে চলতে না পারি, তাহলে বুঝতে হবে আমাদের বুদ্ধির সমস্যা আছে। এডওয়ার্ড কি বলেছেন? বুদ্ধি হলো পরিবর্তনশীল এবং বহুমুখী প্রক্রিয়া করার ক্ষমতা। টারম্যান কি বলেছে? বুদ্ধি হলো বিমূর্ত চিন্তন করা করার ক্ষমতা। বিমূর্ত চিন্তন যেটা নেই সামনে। কল্পবিজ্ঞান, এই যে আমরা যে বিভিন্ন ধরনের হলিউডের ফিল্মগুলো দেখি, অ্যাভেঞ্জারের যে সিরিজগুলো দেখি, সেগুলো তো সব কল্পবিজ্ঞানের। তাহলে কি বুদ্ধি খাটিয়ে, কি টেকনোলজি খাটিয়ে সেই ফিল্মগুলো তৈরি করেছে, সেগুলো কল্পবিজ্ঞান, এক গ্রহ থেকে এক গ্রহে চলে যাচ্ছে, কত সুন্দর ফিল্মগুলো। তাহলে সেগুলো যদি বুদ্ধি না থাকতো ব্যক্তির বা মানুষের, তাহলে সেই জিনিসগুলো কি সে তৈরি করতে পারতো? নিশ্চয়ই পারতো না। এই জন্যই বলছে বিমূর্ত চিন্তন করার শক্তি। বাকিংহাম কি বলেছেন? Intelligence is the ability to learn. আমরা কি শিখব, কিভাবে শিখব, কতটা শিখব, তা কিন্তু বুদ্ধির সঙ্গে সম্পর্কযুক্ত। ডিয়ারবর্ন কি বলেছেন? বুদ্ধি হলো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও উন্নত হওয়ার ক্ষমতা। বুদ্ধি আমাদের ব্যক্তিত্বকে উন্নত করার জন্য ভূমিকা রাখে। আমাদের বুদ্ধি যত ভালো থাকবে, আমাদের ব্যক্তিত্ব তত কিন্তু উন্নত হবে। বুদ্ধি আর চালাকি কিন্তু দুটো আলাদা জিনিস। বুদ্ধির বৈশিষ্ট্য: জীবনে নতুন এবং পরিবর্তিত পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানে সাহায্য করে বুদ্ধি। চিন্তন শক্তির উন্নততর ব্যবহার বুদ্ধির দ্বারা সংঘটিত হয়। পরিবর্তনশীল এবং বহুমুখী প্রতিক্রিয়া করার ক্ষমতা, অতীত অভিজ্ঞতাকে বর্তমান সমস্যা সমাধানে নিয়োজন করা, মানসিক কাজের দ্রুত সম্পাদন। আমরা যখন আমাদের মা বাবারা বা মা বোনেরা যখন রান্নাবান্না করে, রান্নাবান্না করতেও কিন্তু প্রচুর পরিমাণে বুদ্ধি দরকার, না হলে রান্না এত সুস্বাদু হবে কী করে? আমরা রান্না করলে তো খেতে ভালো লাগে না, কিন্তু মা বোনেরা যখন রান্না করে তখন কত সুন্দর সুস্বাদু লাগে। তাহলে অবশ্যই কিন্তু রান্নার মধ্যেও কিন্তু বুদ্ধি খাটিয়ে, তাহলে দেখুন রান্না করাতে বুদ্ধি, ধৈর্য, আগ্রহ, মনোযোগ কত কি প্রয়োজন।
বুদ্ধি সম্পর্কিত বিভিন্ন মতবাদ, তিন ধরনের মতবাদ আমরা পাই: রাজতন্ত্রবাদ, সামন্তবাদ, নৈরাজ্যবাদ বা গণতন্ত্রবাদ, অরাজকবাদ। তা এই তিন ধরনের মতবাদের মধ্যে রাজতন্ত্রবাদ মতবাদের কে দিয়েছেন? Stern, Bird, Ballard. সামন্তবাদীরা কে? বিনে, টারম্যান, উডওয়ার্থ। আর নৈরাজ্যবাদ বা গণতন্ত্রবাদ বা অরাজকবাদ কে? থর্নডাইক। বুদ্ধির প্রকারভেদ: মূর্ত বুদ্ধি, বিমূর্ত বুদ্ধি, সামাজিক বুদ্ধি, প্রাক্ষোভিক বুদ্ধি। তাহলে কিন্তু আমাদের চলার পথে, কাজের পথে কিন্তু বুদ্ধি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার আমরা দেখে নিই বুদ্ধির পরিমাপ, বুদ্ধাঙ্ক বের করা, আইকিউ বের করা বা আইকিউ কি। মনোবিদ উইলিয়াম স্টার্ন প্রথম বুদ্ধাঙ্ক বা আইকিউ ধারণা প্রবর্তন করেন এবং উনিশশো ষোলো সালে লুইস টারম্যান প্রথম মানসিক বুদ্ধি নির্ণয় করার জন্য বুদ্ধাঙ্কের ধারণা বা আইকিউর ধারণা যথাযথভাবে প্রবর্তন করে। কার বুদ্ধি কত সেটি আমরা বের করতে পারি বিভিন্নভাবে এবং একটি চার্টের মাধ্যমে বের করে লিখতে পারি বা জানতে পারি যে কার বুদ্ধি কেমন। বুদ্ধির সূত্রটি আপনারা মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ, এটা বিভিন্ন এক্সামের ক্ষেত্রে আমাদের কিন্তু লেগেই থাকে। বুদ্ধি বার করার নিয়ম, আইকিউ ইকুয়ালস টু মানসিক বয়স বা মেন্টাল এজ, সংক্ষেপে এম এ, সাধারণ বয়স বা ক্রোনোলজিক্যাল এজ বা সিএ ইন্টু হান্ড্রেড। সংক্ষেপেও থাকে I Q equals to M A by C A into hundred. সাধারণ বয়স মানে আমার আপনার যে অরিজিনাল বয়স, সেই অরিজিনাল বয়সটি হচ্ছে সিএ, সাধারণ বয়স। আপনারা Class twelve এ এক্সাম দিচ্ছেন বা দেবেন, আমরা ধরেই নিতে পারি যে সতেরো বা আঠারো বয়স আপনাদের। এই আঠারো বয়সটি এখানে আমরা বসাবো সি এর জায়গায় ইন্টু হান্ড্রেড। এবার প্রশ্ন হলো মানসিক বয়সটি আমরা পাবো কোথায়? মানসিক বয়স বের করার জন্য অনেক অভিক্ষা থাকে, আপনারা বা আমরা এইভাবে মুখে মুখে বলে বের করতে পারবো না, বিভিন্ন অভিক্ষা থাকে। যদি আপনার বয়স সতেরো বা আঠারো হয়ে থাকে তাহলে সতেরো এবং আঠারো বয়স হিসেবে আপনাদের কাছে আমরা একটি অভিজ্ঞাপত্র পেশ করব। সেই অভিজ্ঞাতে অনেক ধরনের প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর বিভিন্ন মানে মান থাকে। আপনারা সেই প্রশ্ন উত্তর করবেন। প্রশ্ন উত্তর করে আমরা দেখব সেই প্রশ্নের মানগুলো বসিয়ে আপনি কেমন রেজাল্ট করেছেন বা সেই প্রশ্ন থেকে আপনার মানসিক বয়স কত আমরা বের করতে পারবো। সেই অভিক্ষার দ্বারা বিভিন্ন প্রশ্ন থাকতে পারে, বিভিন্ন মৌখিক পদ্ধতি, বিভিন্ন কাজের মাধ্যমে। এখন আপনি ধরুন সতেরো বছর বয়স, আপনাকে ওয়ান টু বলতে বললাম, মানে একটি জাস্ট উদাহরণ দিচ্ছি, ওয়ান টু বলবে না আপনাকে, ওয়ান টু বলতে পারলেন না বা এক দুই বলতে পারছেন না, ক খ বলতে পারছেন না।
তাহলে বুঝতে হবে যে না, আপনার সেটা জানা নেই বা ভুলে গেছেন। কিছু কিছু সাধারণ বয়স, সাধারণ প্রশ্ন, সেই সাধারণ কিছু কিছু প্রশ্ন করে বুঝতে হবে সে আপনি জিনিসটি পাচ্ছেন কি পাচ্ছেন না। যদি আপনার বয়স সতেরো আঠারো হয়, সতেরো আঠারোর বয়সের প্রশ্নগুলো আপনি পাচ্ছেন এবং তার থেকে বেশি বয়সের শিক্ষার্থীদের প্রশ্ন উত্তরও আপনারা করতে পারছেন। তাহলে ক্যালকুলেশন করে দেখলাম যে আপনার বয়স, মানে এমনি আপনার বয়স আঠারো, কিন্তু মানসিক বয়স আপনার কুড়ি। তাহলে কুড়ি উপরে মানসিক বয়স যদি আপনার কুড়ি হয়, অরিজিনাল বয়স হলো আপনার আঠারো ইন্টু হান্ড্রেড। বের করে দেখুন কত হচ্ছে। যত বেরোচ্ছে মানসিক বয়স, উপরে মানসিক বয়স বসাবেন, নিচে নিজের অরিজিনাল বয়স বসাবেন, ইন্টু হান্ড্রেড করবেন, করে দেখবেন আপনার কত বেরোচ্ছে। এখানে রেঞ্জ দেওয়া আছে, এই রেঞ্জের মধ্যে সেটি ফেলবেন, দেখবেন কতর মধ্যে আপনি থাকছেন। কি বলেছিলাম, ধরুন এম এ, এম এ যদি কুড়ি হয় ভাগ সিএ, সিএ মতলব আপনার নিজস্ব বয়স, কি বলেছিলাম আঠারো, ইন্টু হান্ড্রেড, ইন্টু হান্ড্রেড করলে কত হচ্ছে, হচ্ছে একশো এগারোর একটু বেশি। তাহলে আপনার মানসিক বয়স যদি সাধারণ বয়সের থেকে বেশি হয়, অবশ্যই আপনাদের কিন্তু একশোর উপরে বেরোবে। তাহলে একশোর উপরে যদি বেরোয়, তাহলে হয় আপনারা সাধারণ বুদ্ধি সম্পন্ন অথবা বুদ্ধিমান। যার মানসিক বয়স যত বেশি হবে তার সাধারণ বয়সের থেকে তার অনেক উন্নত মানের হওয়া উচিত হবে। এবং উল্টাটাও হতে পারে। ধরুন কারো, ধরুন আপনার কথাই বলছি, ধরুন আপনার মানসিক বয়স পনেরো, উপরের বয়সটি বলছি, মানসিক বয়স পনেরো, পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম অভিক্ষার দ্বারা আপনার মানসিক বয়স পনেরো, এম এর জায়গায় বসালাম পনেরো, কিন্তু আপনার সাধারণ বয়স কত ছিল? সাধারণ বয়স ছিল আঠারো, ইন্টু হান্ড্রেড ইন্টু হান্ড্রেড করলে তেরাশি বাড়াচ্ছে। তাহলে আশি থেকে উননব্বইয়ের মধ্যে তেরাশি হচ্ছে, তাহলে এই কি হচ্ছে স্বল্প বুদ্ধি সম্পন্ন, তাহলে আপনার কিন্তু বুদ্ধি কিন্তু কম। এই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা কারো মানসিক বয়স, মানসিক বয়স বলছি মানে বুদ্ধি, এই সূত্র অ্যাপ্লাই করে কার বুদ্ধি কেমন সেটি কিন্তু আমরা বের করতে পারি। আপনারা নিজেরটা এবং বাড়ির সবার একটা আইডিয়া করে বসিয়ে দেখুন কার বুদ্ধি কেমন বেরোচ্ছে, এই চারটি মিলিয়ে নিন। তাহলে এই চ্যাপ্টারটা আমরা এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। এখানে আমরা কিছু কয়েকটি জিনিস বলিনি, যেমন স্পিয়ারম্যানের ওখানে টেট্রাড সমীকরণ ছিল, সে টেট্রাড সমীকরণটি আমরা দেইনি, সেটি পরবর্তীতে আমরা দিয়ে দেব যখন নোট প্রোভাইড করব। বাদবাকি আমরা সবই কভার করেছি এই চ্যাপ্টারে। আপনারা অপেক্ষা করুন, এই চ্যাপ্টার থেকে যত ধরনের ব্রড প্রশ্ন হবে আমরা সেই ব্রড প্রশ্নগুলো এক এক করে দিয়ে দেব এবং শর্ট প্রশ্ন আমরা অলরেডি কিন্তু দিয়ে দিয়েছি। এই চ্যাপ্টারের পুরো শর্ট প্রশ্ন কি আসবে তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তা আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।